আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুরগিগুলোকে ডিমের খোসাগুলো এখন ভেঙে খেতে দিচ্ছি। আসলে ডিমের খোসাগুলো চুলার পাশে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, কারণ ডিমের খোসা না শুকালে ছোট ছোট করে ভাঙা যায় না। তো এগুলো ভালোভাবে শুকিয়ে গেলে তারপর ছোট ছোট করে ভেঙে এই মুরগিগুলোকে খেতে দেই। ডিমের খোসা খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়, বিশেষ করে মুরগির ক্যালসিয়ামজনিত সমস্যার ঘাটতি থাকলে এদেরকে খাওয়ালে এরা ডিম পাড়ে এবং শরীরে অনেক ভালো হয়। আর অনেক ক্যালসিয়ামের সমস্যার জন্য কিন্তু মুরগির পা প্যারালাইজ হয়ে যায়। তো আমার এই মুরগিগুলোকে আমি প্রায় সময় এরকম ডিমের খোসা শুকিয়ে তারপর ছোট ছোট করে খেতে দিই, এতে মুরগিগুলো ডিম পাড়ে। বিশেষ করে সোনালী মুরগিটাই সবসময় ডিম পাড়ে। এদিকে আমার কালো দেশি মুরগিটা কালকের আগের দিন ডিম পেড়েছিল, আর কালকে পারেনি। তো আমি মনে করছিলাম একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম পারবে, তো আজকে তো ডিম পাড়ার কথা, কিন্তু আজকে এখনও ডিমটা পারেনি। অন্যদিকে এই সোনালী মুরগিটা কালকের আগের দিন ডিম পেড়েছিল, আবার আজকে সকালে একদম ছয়টার দিকে ডিম পেড়েছে, মানে সকাল ভোরের দিকে মুরগিটা ডিম পেড়ে ফেলে। এদিক দিয়ে মুরগিটা অনেক লক্ষ্মী আছে সোনালী মুরগিটা। আর দেশি মুরগিগুলো সহজে বেশি ডিম পাড়তে চায় না, এদের অনেক বেশি শরীরে ক্যালসিয়াম জাতীয় মানে পুষ্টিকর জাতীয় খাবার খাওয়ানো লাগে, তাহলে ডিম পাড়ে। তো আশা করা যায় দেশি কালো মুরগিটা মনে হয় বিকালের দিকে ডিম পাড়তে পারে। তো দেশি মুরগিটা ডিম পারলে আমি সবার সাথেই শেয়ার করব, আমার ভিডিও লাস্টের দিকে দিয়ে দেব। আর এই দিক দিয়ে দেখুন আমার এই বড় মুরগিটাকে আমি ছেড়ে দিয়েছি, মুরগিটা অনেকটা হাঁটাচলা করছে, প্রত্যেক দিনই একটু করে ছাড়ি। আর অন্যদিকে আরও কিছু ডিমের খোসা ছিল চুলার পাশে, ভাবছি অনেকগুলো ডিমের খোসা জমে আছে, তাই এগুলোকেও একটু গুঁড়ো করে মুরগিকে দিয়ে দেই। দেশি মুরগিটা যদি বেশি পরিমাণ ক্যালসিয়াম জাতীয় ডিমের খোসাগুলো খাবারগুলো খায় তাহলে এটা মনে হয় একদিন পর পর ডিম দিতে পারে। তো আজকে দুই দিন হয়ে গেল, তো ডিম দিচ্ছে না এখনো। তো এইসব খাবারগুলো আমি এখন দিচ্ছি। আর কলমি শাক কালকে সকালে আনবো। কলমি শাকটাও মুরগিকে দিলে মুরগি খেতে পছন্দ করে, আর ডিম পাড়া মুরগিকে দিলে আর একটু বেশি ভালো হয়। এটা সব ধরনের শাক, লতাপাতা এসব খাবার খুবই পছন্দ করে। তো মুরগিকে আমি দিয়ে দিচ্ছি খাবারগুলো। আর এই বড় মুরগিটাকে বাহির করে দিয়েছি, না হলে এটা ভেতরে থাকলে খাঁচার ভেতরে ওই বড় মুরগিটাই সবটা খেয়ে নিত ডিমের খোসাগুলো। আর তার জন্য দেশি মুরগিটাকে আমি ডিমের খোসাগুলো বেশি করে দিয়েছি আর মুরগিটাকে বাহির করে দিয়েছি, যাতে সুন্দর করে দেশি মুরগিটা বেশি করে খেতে পারে আর ডিম পারে একদিন পর পর। আর এদিক দিয়ে দেখুন আমি এই খাবারগুলো বাজার থেকে কিনে এনেছিলাম। তো এখানে আছে একশো সত্তর টাকার খাবার আছে, চার পদ খাবার এনেছি আমি। কবুতরের মিক্সার খাবারটা এনেছিলাম পঞ্চাশ টাকা এক কেজি, আর এনেছিলাম হলো এই গমটা এক কেজি এনেছিলাম পঁয়তাল্লিশ টাকা, আর হলো ভুট্টা ভাঙাটা এনেছিলাম, আর ফিড এনেছিলাম কোয়েল পাখির জন্য। তো সব মিলে একশো সত্তর টাকার খাবার হয়েছে। আর কোয়েল পাখির সোনালি স্টার ফিডটা সেটা পাইনি, শুধু ব্রয়লার ফিডটা পেয়েছিলাম, কারণ যার থেকে সবসময় আনি ওই লোকটার দোকানটা বন্ধ ছিল বারোটার দিকে।
পাশের দোকান থেকে এনেছিলাম। তো সেখানে ভালো পরিমাণের ব্রয়লার ফিড, সোনালি স্ট্যাটাস এসব বিক্রি করে না, শুধু নর্মাল ব্রয়লার ফিডটা আছে সেটাই এনেছিলাম। এদিকে সকালের দিকে আমার কবুতরের খাবার, মুরগির খাবার এবং কোয়েল পাখির অল্প একটু ফিড ছিল। তো এসব খাবার শেষ হয়ে যাওয়ার জন্য কবুতর মুরগিগুলো অনেক ক্ষুধার্ত ছিল। প্রচুর পরিমাণে খাবার আনার পরে অনেক ডাকাডাকি শুরু করে দিয়েছে। দেখুন খাবারের জন্য কিরকম করছে এরা। এদিকে দেখুন আমার দুইটা কবুতর, যেগুলোকে আমি মনে করেছিলাম পুরুষ কবুতর, শিওর না এখনো, এগুলোকে আমি উপর থেকে নিচে রেখে দিয়েছি যাতে এরা একটু ভালোভাবে যত্ন পায়। এদের তো আগে চারটা কবুতর থাকার কারণে এরা পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে পারতো না, মানে একটা একটাকে ঠোকর দেয়। বিশেষ করে নর কবুতর ছিল উপরে, সেইগুলো এই কবুতরগুলোর সাথে মারামারি করে মাথার লোম উঠিয়ে ফেলছে। তো একটা কবুতরের মাথার দিকে দেখে অনেকটাই লোম উঠে গিয়েছে, মানে এরা ঠোকর দিচ্ছে তার জন্য। যার ফলে আমি এই কবুতরগুলো দুইটাকে আলাদা করে রেখে দিয়েছি, কারণ এরা ব্রিডিং করে, যদি নর্মাদি হয় তাহলে তো ডিম পারবে, কিন্তু এক মাস হয়ে গেল এখনো ডিম পারছে না। এদেরকে এক্সট্রা ভাবে একটু যত্ন নিতে হবে, ডিমের খোসা এবং আরো পুষ্টিকর খাবার যেগুলোতে চার পাঁচ ফুট মিক্সার খাবার আছে কবুতরের, সেই খাবারগুলো দিতে হবে ভালোভাবে, যাতে এরা খুব দ্রুত ডিম পারে। একজন বলল আমাকে এখন নাকি কবুতরের মল্টিং এর মাস চলছে, তার জন্য কবুতর নতুন কবুতরগুলো এখনো ডিম দিবে না। তার জন্য আমি আরো কয়েক সপ্তাহ অপেক্ষা করব, তারপরে যদি পুরুষ দেখি তাহলে দুইটা পুরুষ আলাদা মাদির কাছে দিয়ে দেব, আর যেসব মাদির পুরুষ আছে এখন সেগুলোকে আমি জবাই করে খেয়ে ফেলবো, মানে দুইটা পুরুষ কমিয়ে ফেলবো পুরাতন পুরুষগুলো, কারণ এরা ব্রিডিং কম করে আর ডিমের ভিতরেও বাচ্চা অনেক সময় জন্ম হয় না, মানে ডিমের ভিতরে এদের ভ্রূণ তৈরি হয় না। তো এই সমস্যাটার কারণ হলো নর কবুতর বেশি বয়স্ক হলে এদের যৌন ক্ষমতা কমে যায়, মানে ডিমের মধ্যে ভ্রূণ হওয়ার ক্ষমতা একদম কমে যায়, যার ফলে নতুন কোনো কবুতর থাকলে সেগুলো দিয়ে যদি মানে ব্রিডিং করানো হয় তাহলে সেটার ডিমের মধ্যে বাচ্চা ফোটার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তার জন্য পুরাতন কবুতরগুলোকে জবাই করে ফেলবো। আর বিক্রি করলে তো একদম কমে বিক্রি করা লাগবে, কারণ হলো কবুতর যদি কিনতে যায় হাটে তাহলে বেশি দামে কেনা লাগে, মানে সাতশো টাকা দিয়ে কিনেছিলাম এক জোড়া, আর একটা হলো আটশো জোড়া। এখন যদি বিক্রি করতে চাই তাহলে পাঁচশো টাকাও বিক্রি করা যাবে না, কারণ হলো যেহেতু পুরুষ কবুতর তার জন্য একটু কমে বিক্রি করতে হবে। আর যদি মহিলা আর পুরুষ কবুতর একসাথে জোড়া দিয়ে বিক্রি করতাম তাহলে একটু মানে বিক্রি করা যেত, মানে ছয়শো টাকার মতো। তো এরকম কমে আমি বিক্রি করবো না, এগুলো জবাই করে খেয়ে ফেলবো। আর এইসব ঝামেলা লাগে আমার কাছে প্রচুর, কারণ হাটে গিয়ে অনেকক্ষণ দাঁড়ানো থাকা লাগে। তাছাড়া হাটে ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যা প্রচুর পরিমাণে বেশি, অনেক সময় সেলও হয় না। তো কখনো বিক্রি করি নেই। আর মাদি কবুতরটা থাকলে এক জোড়া থাকলে বিক্রি করতাম, যেহেতু পুরুষ দুইটা তার জন্য বিক্রি করবো না, এগুলো জবাই করে খেয়ে ফেলতে হবে, কিছু করার নেই এখন। আর এদিকে দেখুন এখানে কিছু পরিমাণ ফিড আছে, আমি আগে ফিডগুলো রেখেছিলাম সোনালী স্ট্যাটাস কোয়েল পাখি যেহেতু দুইটা, তার জন্য খাবারগুলো তেমনটা প্রয়োজন হয় না এখন, মানে কম লাগে এদের খাবার। তো এখান থেকে কিছু খাবার দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার এই সোনালী মুরগিটা, বেশিরভাগ সময় সোনালী মুরগিটা এই ফিডগুলোই বেশি খেতে পছন্দ করে। এটা তো ধান গম অন্যান্য খাবার খায় না, শুধু ভাত আর তরকারি দিয়ে মেখে দিলে খায়, আর এই ফিডগুলো খায়। তো এই সোনালী মুরগিটা এখন ফিডগুলো খাচ্ছে। আর ওইদিকে আমার কোয়েল পাখিগুলো, এগুলা মাদি কোয়েল পাখিটা তো একদম ভয়ে খেতেই চায় না, কখন খায় তা আমি ক্যামেরার সামনে আসলে দেখি না, বা বারান্দায় আসলে দেখা যায় না নর কোয়েল মাদি কোয়েল কখন খায় এরা। তো এদিকে আমি আমার মুরগিগুলোকে পানি খেতে দিয়েছি, কারণ হলো পানির পাত্রটা ভিতরে আর দেইনি, ভিতরে দিলে পানির পাত্রটা ফেলে দেয়, এতে এদের ময়লাগুলো একদম ই হয়ে যায়, ভিজে নিচে পড়ে যায়। তো তার জন্য পানি দিইনি। যদি পানি তৃষ্ণা হয় মাঝে মাঝে ছোট একটা গ্লাস দিয়ে মুরগিগুলোকে পানি খেতে দিই, আবার রেখে রেখে দিই নিচের মধ্যে। তো এদিকে দেখুন আমি আমার কোয়েল পাখিগুলোকে একটু হাতে ধরছি, দেখি এদের ওজনটা কিরকম হয়। তো মোটামুটি বেশ ভালো একটা ওজন হয়েছে, বিশেষ করে মহিলা পাখিটার ভালো ওজন হয়েছে। আর বন্ধুরা আমি নরকোয়েল পাখিটাকে একটু হাতে ধরে এটার পায়ুপথে একটা জিনিস দেখার চেষ্টা করছি, দেখছি যে এটার যৌন ক্ষমতার এখানে পায়ুপথে বিশেষ করে এক ধরনের সাদা পদার্থ থাকে, যেটা দিয়ে মানে ব্রিডিং করলে এটার ডিমের মধ্যে ভ্রূণ হওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জিনিসটা এখনো হয়নি কোয়েল পাখিটার, কারণ এটার বয়সটা তেমনটা নয়, ছোট একটা বাচ্চা থেকে একটু বড় হয়েছে। তো খুব শীঘ্রই আশা করা যায় যে কোয়েল পাখিগুলো ব্রিডিং করবে। আর এখানে অল্প অল্প সাদা পরিমাণ ফেনার মতো জমে আছে, তো আশা করা যায় কয়েক সপ্তাহের মধ্যে এটা ব্রিডিং করা শুরু করে দেবে। আর ওই কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করবে, ওটাও ওটারও বেশ ভালো একটা ওজন হয়েছে। তো সবাই দোয়া করবেন কোয়েল পাখিগুলোর জন্য, এগুলো যাতে ভালোভাবে ডিম দিতে পারে। আর দশ বারোটার মতো ডিম দিলেই যেন আমি এদের থেকে বাচ্চা ফুটাতে পারি মুরগির নিচে বা কবুতরের নিচে রেখে। তো আমার খুবই ইচ্ছা আছে। আর আশেপাশে যেহেতু আমি কোয়েল পাখি পাই না, তার জন্য এই কোয়েল পাখিগুলোকে নিয়ে আমার অনেক ইচ্ছা আর অনেক স্বপ্ন আছে। এগুলো থেকে মানে আরো খাঁচা ভরে আমি কোয়েল পাখি পালবো, তো সেখান থেকে এরকম আরো ডিম বাচ্চা করবে।